এই, পাজি, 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 সবাই।
অন্য মানুষ হইলে মানা গেল, নিজেরা বাড়ির লোকটা নিজের দেওয়াললা যায় না মুতেছে, কুকুরলা তো এরকম আর দেওয়ালত মুতে না।
শেষ হয়ে যাচ্ছে। আমার তো মনে হচ্ছে তোমরা বাপের বাড়ি থুয়ে আছেন।
আন্দা বাতালে আমার বাবাকে আবার টানি মেনান কই দিচ্ছি।
কি টানি মেনাই? যেটা হয় ওইটা।
আমার বাপ ভিখারি না, ভিখারি তো তোমরা।
ফেয়ার লাভলিটা দেখাও। এই ফেয়ার লাভলিটা মুখত না মাখিয়া না, মনত মাখো, মনত। তাহলে মনটা পরিষ্কার হবে। এত হিংসা তোমার কোয়াতে আমার বেটা মুই জানিনি। বাহ বেটা, বাহ, বাহ। তোক মুই এই দিনটা দেখার জন্য বেহা দিনু।
বাবা, কখন আসলু?
আরে ঠিক টাইমে আসনু বলে তো দেখা পানু। তুই তোর বউয়ের শাড়ি ছায়া শুকপা দেছি। হ্যাঁ? আরে মুই যখন তোক বাড়ির কোনো কাজ বাতাও, তখন তো সিলা কাজ তুই ঠিক মতন করি না। আর তুই আজকে ছায়া শাড়ি শুকপা দেছি। ছি, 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 ছি। আরে বৌমা এমন কি ব্যস্ত আছে যে তোক বৌমার ছায়া শাড়ি শুকপা দিবা হবে? এ বৌমা! ও বৌমা!
বাবা, ডাক দিলেন হামাক?
ইয়ে, খালি কত থেকে চিল্লাবা হইছে দেখছি, খালি ডাক দিনু খালি শুনে না। এই নাই সব।
কি হইছে? চিল্লাছেন কেনে?
কি হইছে মানে? তোমার কি ইতিংও আক্কেল জ্ঞান নাই? তোমরা বাড়িত থাকতে আমার বেটা তোমার কাপড় শুকপা দেছে?
হ্যাঁ, এংনা দিছে তো কি হইছে? খালি চিল্লাছে কিরকম?
ইয়ে, মুইয়ে বলে চিল্লাচু বলে নেতি, গ্রামের লোকলা দেখলে কি কইবে? ইস, ছি, ছি, ছি।
কি ফের কইবে? ভালো কইবে।
দেখ বেটা, দেখ, দেখ, কিরকম কথা কইছে তোর বউ। তোক বারবার করে কইনু, এই মেয়েক তুই বিয়া করি না, করি না। তার সত্ত্বেও তুই এই মেয়েটাক বিয়া করলু। আরে তোক মুই কত সুন্দর সুন্দর মেয়ে দেখানু, ওইলাক রিজেক্ট করিয়া তুই এই মেয়েক বিয়া করলু। না আছে রূপ, না আছে গুণ, একদম কানা বেগুন।
হে প্রভু!
হে প্রভু! কার সাথে কিরকম কথা কইবা হবে না হবে, সেটাও জানে না। চিল্লায় খালি কিরকম কথাটা কইছে, দেখেছি খালি।
এখনো তো চিল্লা কথাই কইনি, তাতেই তোমার কান ফাটি যাচ্ছে।
ধ্যাৎ, আর কোনো কথা কয় না, যাও তো না দেখি।
এ, চিল্লাছে কিরকম খালি, চ আমার চ।
কই গে, মুন্নি গে, কোনা আছি তে? আজে নে, নিয়ে আইছু গে।
আনছি, মুই বুঝাইছি তুই বুঝি ভুলিয়ে গেছি বুঝি।
না, না, তোর জিনিস ফের মুই ভুলু?
দে, দে, দে।
আজে নে, নিয়ে আইছু নে।
বা, সব নিয়ে আইছি, ফেয়ার লাভলি আনছি ফের?
হ্যাঁ, হ্যাঁ, সব নিয়ে আইছু একদম, দেখ।
বেটা, আসলু?
হ্যাঁ বাবা।
পারিয়া মোর ওষুধটা দে বেটা, বুকটা ব্যথা করছে খুব, দে, দে, ব্যথা করছে।
ও বাবা, ওষুধটা মানে ইয়া।
ইয়া মানে ফের কি? শালা মোর বুকের ব্যথা তো মোর ফাটি যাচ্ছে। ও, ভুলি গেছি না? আর ইলা কা বলিস? ফেয়ার লাভলি, ইলা কি কি যে আনছে, ফের তেল না কি দেখা পাচু? ইলা তো ভুলিনি। বৌমা যেটা আনবো কইছে, ওইটাই নিয়ে চলে যাচ্ছি নাকি? আর মোর যে একটা বুড়া লোকটার অসুখ, বাঁচিম না মরিম, ওষুধ লাগিয়ে মোর খাবা হবে, ওইটা তুই ভুলে গেছি নাকি? ও, এই দিনটা দেখার জন্য মুই তোক ছোট থাকি বড় করনু। আজকে বৌমা যেটা আনবো কছে ওইটাই আনছি, বৌমার কথাতে উঠা বসা করছি। আর মুই যেটা জিনিস আনবো কনু ওষুধটা, ওইটা তুই আনলু নি, ভুলে গেছি। ছোট থাকি বড় করনু তোক মুই, আর তুই এখন বৌমার কথা উঠা বসা করছি।
বাবা, আন্দা মাতালে উল্টা পাল্টা কথা কইবেন না। তোমার বেটা কোনদিন আমার কথা উঠা বসা করিছে?
এটা তো বুঝাই যাচ্ছে, এই যে তেল, এই যে একটা কি মুখত মাখা, ফের তিনা ফেয়ার লাভলি। তোমার জিনিসলা কোটলাই আনছে, আমার ওষুধটা আনবো কনু, ওইটাই আনলে নি। তাহলে এটা বুঝা যাচ্ছে তোমরা কিছু আমার বেটা কানত কিছু মন্ত্র দিছেন। কইলে তো হবে না, ওই ফেয়ার লাভলিটা দেখাও। এই ফেয়ার লাভলিটা মুখত না মাখিয়া না, মনত মাখো, মনত, তাহলে মনটা পরিষ্কার হবে। এত হিংসা, তোমার কোয়াতে আমার বেটা মুই জানিনি।
হ্যাঁ, আন্দাজুন তো কেমন ধরনের কথা কইছেন তোমরা, খালি কুপাকে ঝগড়া লাগবে হয়, উপাকে খালি তোমরা।
ও সিন্টুদা, হাটখোলার দোকানটা বন্ধ ছিল, এটা বুনিয়াদপুর থেকে ওষুধ আনিনু। দে তো, দে তো। বেকার এমনা কেনে কাজ লাগিছে। ও বাবা, দে ওষুধটা নে।
হ্যাঁ, ওষুধ গেলা নাও, আর তার সাথে সাথে ইলাও নাও। তোমরা মনত লাগাও, তোমার মনটা পরিষ্কার করো। আর হামাক কইছেন মনটা পরিষ্কার করিবা, তোমরা লাগাও। কোনো বুড়া বুড়ি যাচ্ছে, কোনো কাণ্ড জ্ঞান বলতে নাই লোকটার।
ও, তাহলে নিবেন না?
নাই নিমো, লাগাও তোমরা।
ও, নাই নিবেন, নাই ন। হামরাই মাখিমো, ফর্সা হবা হবে হামাকে। বুঝলে, কুড়িয়া পারে বাড়িটা থাকেছে। লোক নাই। বৌমা! ধেৎ তেরি, ঠিক টাইমে। মানে কি আর কোয়া যাবে, দেখাশোনা বলতে কিচ্ছু নাই। বাপ রে বাপ। বৌমা!
কি হইল?
কি হইল মানে? তোমার কি ইতিঙ্গা লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? দেখা পাচ্ছেন আমরা উনা মুতিছি, কি হিসাবে তোমরা উনা যান?
হামরা কি জানি তোমরা উনা মুতেছেন? আর জানিলে কি হামরা উনা গেনয়? আর হামাক কছেন হামার লজ্জা শরম নাই, না তোমার কাণ্ড জ্ঞান নাই, কুকুরের মতন দেওয়ালটাত মুতেছেন? অন্য মানুষ হইলে মানা গেল, নিজেরা বাড়ির লোকটা নিজের দেওয়াললা যায় না মুতেছে, কুকুরলা তো এরকম আর দেওয়ালত মুতে না।
তোমরা হামাক কি কবা যাচ্ছেন? হামরা কুকুর? হ্যাঁ?
কুকুর না হে তোমরা, তোমার ঢং চলন একদম কুকুরের মতনই। কে কয় দেয়ালটা যায় না মুতে?
দেখ, মানে কি আর কোয়া যাবে তোমাক বৌমা, শ্বশুরটাক ফের এরকম কথা কয় নাকি? কুকুরের সাথে তুলনা করছে হামাক, আর মুখের লাইসেন্স বলতে কিচ্ছু নাই তোমার।
হ্যাঁ, হামরা গাড়ি যে হামরা মুখের লাইসেন্স বানামো?
ধ্যাৎ, মানে কথার মানেও বুঝে না, কিচ্ছুই কোয়া যাবে না।
বৌমা, বাড়িটা কি করছেন তোমরা তে? বাড়ি ঘরটা সান্ডিবা পারেন, জঙ্গলে পড়ি আছে।
হ্যাঁ, হামরা সান্ডিব তো নাকি? তোমরা সান্ডিবা পারেন না?
হ্যাঁ, হামরা সান্ডিব তো নাকি? আক্কেল জ্ঞান কিচ্ছু নাই তোমার। শ্বশুরটা কয়েছেন এরকম কথা তোমরা?
হ্যাঁ, তোমাক না তে কাক কইম? শাশুড়ি মা কইবা গেলেই তো বলে হামরা ঝগড়া লাগেছি।
ইহ, খালি পেটে পেটে হিংসা, খালি মনে হচ্ছে হিংসা নিয়ে জন্ম নিছে। আরে সর্বনাশ, বাড়ির বউ তোমরা, একা বাড়িতে সান্ডিবা নিয়ে একা ঝকঝক করে দিবে, তা না, হামাকে সান্ডিবা কয়েছে। ছাড় দাও।
হ্যাঁ, হামরা সান্ডিব নাকি? তোমরা সান্ডিবা পারেন না?
এত বড় তোমার স্পর্ধা, হামাক তোমরা বাদিনি দিয়ে ঝাঁটা মারলেন, তোমার মুই।
হ্যাঁ, মারো কি মারো না, খালি মারো। তোমরা তো জানি না মেয়েরা কিরকম, কেস করে দিব। হামাক মারিবা চাইছে, ইয়ে।
নাই মারছি?
বাবা, অত ভালো না, এত যে গন্ডগোল করছিস তোর বৌমার সাথে প্রতিদিন প্রতিদিন, ইলা মোক ভাল লাগাছে ইলা? আর তোর বৌমা খালি মোক খালি প্রতিদিন কয়েছে, তোর বৌমার সাথে যে গন্ডগোললা করছি, বাপের বাড়ি যাবা চাইছে তোর বৌমা।
ও, তোর কথার মানে কি মুইয়ে ঝগড়া গন্ডগোলটা লাগাছু নাকি? তুই মোক শিখাবু? তোক মুই বড় করনু না তুই মোক বড় করলু রে? হারামজাদা, এখন ঝাঁক মুখে লাথি দিম। মোক শিখবাইছে। সংসার করতে করতে বুড়া পড়ে যাচ্ছু মুই। কার সাথে কি করবা হয়, এটা মুই জানুই না নাকি? তুই ইয়ে করছিস। আর ওইলা কথা বাদ দে না তুই। তুই বউটা সামলা রাখে। তুই বিয়া করিস ভালো কথা, মোর পছন্দ যদি।
ওই বাবা, খাবা আইসো।
ওই খাবার ডাকতেছে রে। হ্যাঁ, হ্যাঁ, যাই যাচ্ছি। বাপরে, বেলা করে নিয়ে আসিল রে, বাপরে, কেলটি গেল। হ্যাঁ। ও, আনলেন?
হ্যাঁ।
কি আনলেন?
মুড়ি।
মুড়ি?
হ্যাঁ।
ভোকের সময় এলা তোমরা ভাত না আনিয়া আনছেন তোমরা মুড়ি। হ্যাঁ, এরকম করে কাজ করা যায় নাকি মুড়ি খাইতেই?
সব সময় তোমার খালি অত গলা ফাটা কিসের কথা আর কি? একনা আস্তে কওয়া যায় না?
হামরাই বলে গলা ফাটায় কথা কইছি। বেলা 1টা বাজে গেছে, মানুষ গেলা শালা এখন দুই তিনবার করে ভাত খাচ্ছে, আর হামার নিয়ে আনছেন তোমরা মুড়ি। ভাই, মুড়ি খাইতে ফের কাজ করা যায় নাকি?
তোমার খাওয়া হবে না। মুড়ি খাইলে বলে কাজ হবে না, কি হবে না? ভাত আনিমা, চাকর পাইছেন নাকি?
ও বৌমা, আনো, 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 আনো। খাওয়া হবে, খাওয়া হবে। আনছেন যখন, আনো।
খাবার খাবু, ফের নটুঙ্গি করবু। কি দরকার ছিল তোর বৌমার সাথে ঝগড়া করার?
হারামজাদা, ঝগড়াটা কি মুই লাগানু?
তে কে লাগাল? মুই লাগানু?
যাই হোক, মুড়ি আনছিল তো রাগ জ্বলবে না, কান্নায় রাগটা জ্বলবে। 1টা বাজে, ভাত না নিয়ে আনছে মুড়ি, মুড়ি খাইতে কাজ করা যায়?
উলে খাবা হবে এখন, উলে খায় না কাজ করবা হবে?
উলে খায় কাজ করবা হবে। আর তুই অত কেরা বেকা কথা কিসে কইছিস? বাপের উপর কেরা বেকা কথা, একটা দিম তখন ছাপড়া মারি সাকো দিম। দে একটা বিড়ি দে।
বিড়ি নাই, বিড়ি খাও না মুই।
চল বস, মুড়ি খাই।
এই নাও, এই নাও।
শুকান শুকান মুড়ি, পেঁয়াজও নাই, তেলও নাই।
কি করে?
ছি! বৌমা, কোন কাম করলেন তোমরা? এটা খাবার সুম পাদেছেন, তোমার তো ঢং চলন খুব খারাপ।
বাবা, কি আর কইমো, একনা উঠিবে চাইনো তে ভেড়া গেল। হ্যাঁ, একবারে পাদিছি, খাও, আর পাদিবে নাই।
আচ্ছা, ঠিক আছে, খা রে। ঢং চলনলা দেখছি তোমার আর কি।
কি করে? হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
এই, পাদি, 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 বাপরে বাপ, এত ফের পাদে নাকি? খাইতে খাইতে খালি ডো ডাঁট করে পাদবা ধইছে। গন্ধ তো, ফের ভুসকা ভুসকা গন্ধ আছে, কোহাও তো যায় না, বৌমা বলে কথা।
একনা পাদি শুনে না কি রকম করছে খালি।
ফের আবার ঝগড়া লাগাবার তুই করছি নাকি তে? দেখা পাচ্ছি মোর তার কাটা। চুপ করে থাক না।
ধ্যাৎ, তো খাবার নাই উড়ি। কিলা মোর তিনে না সাপোর্ট কাটিয়ে নে, ওর তিনে সাপোর্ট কাটেছে।
এদিক বাপ মারছে থালি দিয়া, এদিক ফের বউ মারছে থালি দিয়া। ওমরাই ফের দোষলা করছে, আর মোক থালি দিয়া মারছে। ধেইলা বাল, বাল সব ছুইছা।
খাসলো করিবা ছাগলের তানে। আর হ্যাঁ বৌমা, ইয়া এক কাজ করো, তোমরা তাড়াতাড়ি ভাতটা চড়াও আর হামাক ভাত দিবা যান। মুড়ি ফের নিগান না ফের।
আর ইয়া নুন আর তেল আনি দেন তো, ফুরাই গেছে।
নুন আর তেল শেষ? এই তো কয়েকদিন আগে হাফ কেজি তেল আর দুইটা নুনের প্যাকেট, এত তাড়াতাড়ি শেষ? এক সপ্তাহ হয়নি।
যায় না তে হামরা কি করিম? হামরা কি একলাই খাচ্ছি না নুকাই থুচি?
আমার তো মনে হচ্ছে তোমরা নুকাই থুচেন, নাহলে তেললা নুনলা কুনা যাবে আর কি, এত তাড়াতাড়ি শেষ?
আন্দাজুন কইবেন না বাবা।
কি ফের আন্দাজি কইছি? যেটা হয় ওইটা। আন্দাজুন। না ফের বাপের বাড়ি থুয়ে আছেন নুন তেললা?
বাবা, হামার বাপক ইনা টানিবেন না, নাহলে তোমার মুখত মারি দিম ছন্নি।
এ, মোর বলে মুখত মারিবে ছন্নি। বৌমা, মুখ সামলা কথা কইবেন কিন্তু।
কি মুখ সামলা কথা কইম?
তোমরা দিন দিন বাড়ি যাচ্ছেন।
হামরা বাড়ি না, তোমরা হামার বাপের বাড়ি টানেছেন।
তোমরা কাণ্ডলাই যেগুলো করছেন।
কি এমন কাণ্ড করছি যে তোমরা হামার বাপক নিয়ে টানেছেন?
তোমরা কি এমন আন্দেছেন যে এক সপ্তাহের মধ্যে তোমরা তেল নুন শেষ করে ফেলেছেন?
শেষ হচ্ছে তো হামরা কি করিম? তোমরা কিন্তু যা পেয়েছেন চিমটাগিরি দেখাচ্ছেন।
আমরা যা পেয়েছি চিমটাগিরি করছি না তোমরা কিছু করছেন? নাহলে তেল নুনলা যাবে কুনা?
আন্দা বাতালে শেষ হচ্ছে তো হামরা কি করিম?
শেষ হয়ে যাচ্ছে, আমার তো মনে হচ্ছে তোমরা বাপের বাড়ি থুয়ে আছেন।
আন্দা বাতালে হামার বাবাকে আবার টানবেন না কই দিচ্ছি।
কি টানিবে না? যেটা হয় ওইটা।
হামার বাপ ভিখারি না, ভিখারি তো তোমরা।
আমরা ভিখারি?
3 মাস আগে ফোন করলেন, এখন তো ডিমান্ড চাইছেন। আমরা কি জানি না ডিমান্ডের জন্য তোমরা প্রতিদিন প্রতিদিন আমার সঙ্গে ঝগড়া করছেন? আজকে হামাক হামার বাবা ফোন করে দিম, একটা ডিমান্ড পাবেন না। বিনা তেলে বিনা নুনে আজকে তোমাকে আন্দি খিলাম।
বাবা, থাম তো। মোক ইলা আর প্রতিদিন প্রতিদিন কাপাল কাছে ভালো লাগে না আর। এরকম যদি ঝগড়া করেন, তাহলে কিন্তু আমরা ভিনে খাইতেও বাধ্য হমো।